আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর প্রত্যেক দিনের মতোই সকালবেলা গরুকে খাওয়ানোর পরে আমরা চলে যাচ্ছিলাম ঘাস কাটতে। আর এই সময় গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল, এই কারণে আমাদের ঘাস কাটায় খুব একটা সমস্যা হচ্ছিল। কিন্তু কি করব, আমাদের ঘাস তো কাটতেই হবে, আর না হলে গরু কিন্তু না খেয়ে থাকবে। এই কারণে চিন্তা করলাম যে যত কষ্টই হোক ঘাস কাটতে হবে। আর একটা জিনিস সেটা হলো যে আমাদের এখানে কিন্তু চারপাশ দিয়ে পানি হয়ে গেছে, যার কারণে হচ্ছে যে আমাদের যে ঘাস, এই ঘাসের ভিতর দিয়ে অনেক আবর্জনা হয়ে গেছে, যেটা আপনারা দেখতেই পারতেছেন। এই জন্য আবর্জনা সহকারে আমরা ঘাস কাটতেছি, মানে যে আড়ালি ঘাসটা আছে সেই আড়ালি ঘাস সহ আমরা ঘাস কাটতেছি। আর না হলে যে জায়গাটা আছে সেই জায়গাটা পরিষ্কার না হলে পরবর্তীতে এখান দিয়ে আর ঘাস গজাবে না, কেননা আমাদের এটা হচ্ছে লাগানো ঘাস, যেটাকে বলে আর কি, যে ঘাসের যে কাঠি আছে ওই কাঠি লাগাতে হয়। তো আমরা সেটাই লাগিয়েছি এই ভুঁইতে শুধুমাত্র, মানে এই জমিটাই লাগিয়েছি। আর অন্য যে জমিগুলো আছে ওগুলো কিন্তু আবার বোনানো ঘাস লাগাইছি, মানে ঘাস বোনাইছিলাম। তো আলহামদুলিল্লাহ ভুঁইতে কিন্তু অনেক সুন্দর ঘাস হয়েছিল এই জমিটায়। তো আমাদের একটু গাফিলতির কারণে জমিটা হচ্ছে প্রচুর পরিমাণে আড়ালি ঘাস হয়ে গেছে। আর আমাদের এই জমিটা পরিষ্কার করব করব বলতে বলতে এই পর্যন্ত মানে প্রায় পানি এই জমির কাছাকাছি চলে আসছে। তো বুঝতে পারতেছেন অনেকটাই গাফিলতি হয়ে গেছে। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের ঘাস কাটতে কাটতে আবহাওয়াটা অনেকটাই পরিবর্তন দেখা গেছিল। তো ঘাসগুলো কেটে আমরা বাসায় নিয়ে আসলাম। তারপরে চিন্তা করলাম আগে গরুকে ফ্যান পানি খাওয়ানো যাক, কেননা আমাদের বাসায় অনেকগুলো ঘাস ছিল, এই কারণে সেগুলো দিয়েছিল। তো আমরা চিন্তা করলাম ডিরেক্ট আসার পরে একবারে ফ্যান পানি খাওয়াই, তারপরে হচ্ছে যে আমাদের বাদ বাকি কাজগুলো আছে সেগুলো সেরে ফেলবো। কিন্তু ভাই এত কষ্টের পরেও মেন ঝামেলা হইতেছে এই গরুটাকে খাওয়ানো। এই একটা গরু আছে বাসায়, গরুটা পানি অনেক পরিমাণে খায়, বাট হচ্ছে যে ও একটু পাজি ধরনের। সেটা হচ্ছে যে এই যে পানি খাচ্ছে, আমি যদি এইভাবে হাত নাড়িয়ে না দেই তাহলে খাবে না, আবার আমাকে হাত নাড়াতেও দেয় না। আবার যদি আমি এইভাবে হাত সরিয়ে ফেলি তলের থেকে শুধুমাত্র যে খাবারগুলো আছে ওইগুলো খেয়ে উপরে পানিটা খাবে না। এই কারণে সবগুলো ওদের নাড়াচাড়া দিয়ে দিতে হয়। আমি প্রত্যেকটা গরুকেই এভাবে খাইয়ে দিই যাতে করে হচ্ছে ওরা শান্তি মতো খেতে পারে, পানি এবং যে তলে যে খাবারগুলো আছে সেগুলো একসাথে খেতে পারে। তবে ভাই এরকম খাওয়াতে গেলে কিন্তু একটু সাবধানে থাকবেন, কেননা ওর শিংটা হচ্ছে বাঁকা। মানে আমি আমার গরুর কথা বলতেছি, মানে আপনাদেরটা কিরকম সেটা আপনারা ভালো জানেন। কেননা এভাবে খাওয়াতে গেলে একটা রিস্ক থাকে যে গরু যদি একটু পাজি হয় তাহলে কিন্তু মানে গুঁতো দিতে পারে। কেননা আমি এই গরুটাকে খাওয়াতে গিয়ে অনেকবারই মানে একটু ঝামেলার মুখোমুখি পড়েছি, ওর মানে আমি অনেক মারও দিয়েছি, দেখছেন যে কেমন করতেছে। তো সমস্যাটা হচ্ছে এখানে যে ও একটু পাজি ধরনের, ওর মন মতো যদি না খেতে পারে তাহলে ও একটু সমস্যা করে। তবে ভাই আমার জানা মতে যদি খালি গরু বুঝতে পারতো এরকম ধরনের, তাহলে বোঝে অনেক কিছুই, বাট যদি সবকিছু বুঝতে পারতো তাহলে হয়তো বা ওরকম করতো না। তো গরুকে খাওয়ানোর শেষে আমরা চিন্তা করলাম যে আমাদের ঘাসগুলো যেগুলো আছে সেগুলো কাটবো। তো আমরা ঘাস কাটি হচ্ছে মূলত মেশিনে। তো ভাইরে ভাই কি বলবো, আর হুট করে কোত্থেকে যেন আবার বৃষ্টি চলে আসে। আর বর্ষার সময় এই একটা সমস্যা যে হুট করে কোত্থেকে বৃষ্টি আসবে কেউ জানতে পারবে না। তো কারেন্ট চলে গেছে, এখন আর ঘাস কাটা যাবে না, একটু পরে ঘাস কাটতে হবে। আর যারা খামারি আছেন তারা হয়তো বা জানেন যে সবচাইতে বেশি কষ্ট হয় এই বর্ষার সময়, কেননা বর্ষার সময় সবকিছু টানা টানা হেঁচড়া একটু ঝামেলা বেশি হয়। তো ভেজা অবস্থায় আর বেশিক্ষণ থাকা যাবে না, কেননা ঠান্ডা লেগে যাবে তাহলে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ।